আমার জন্মের সময় আমার মা একটা গাছ পুঁতেছিলেন। আকাশের চাঁদ থেকে টিপ দিতে দিতে বলতেন, গাছটাকে একটু যত্ন করো, গাছটাকে বাঁচিয়ে রেখো, দুর্বৃত্তের হাত থেকে গাছটা যেন মরে না যায়। গাছ বাঁচলে তুমি বাঁচবে, গাছ বাঁচলে পৃথিবী বাঁচবে। সে গাছে প্রতিদিন জল দিই, পরিচর্যা করি, জঙ্গল দস্যুদের হাত থেকে গাছটাকে বাঁচিয়ে রাখি। গাছটা এখন অনেক বড় হয়েছে, ফুলে ফলে শাখা প্রশাখায় এখন মহিরুহ। তপ্ত দুপুরে ছায়া পেতে গাছের তলায় যাই, বিষণ্ণ রোদ্দুরে স্বর্গীয় মাকে অনুভব করি। সকালে সবুজ পাতা বয়ে রোদ্দুর ঝরে পড়ে, সন্ধ্যায় খসে পড়া বীজের কান্নায় মাকে খুব মনে পড়ে। নিঃসঙ্গ একা দাঁড়িয়ে থাকা গাছটার মধ্যে মাকে খুঁজি। বোধি বৃক্ষের মতো মা এখনো দু হাতে আমাকে আগলে রাখেন। ঈশ্বরীয় ছায়া পেতে গাছটাকে আজীবন বাঁচিয়ে রাখি, গাছটাকে আজীবন বাঁচিয়ে রাখি। গাছ বাঁচলে তুমি বাঁচবে, গাছ বাঁচলে পৃথিবী বাঁচবে। আহ, এই যে মহাজীবন বলে যে বইটি প্রকাশিত হয়েছিল, তার থেকেই মা গাছ কবিতাটি আপনাদের শোনা।